আজকে একবারে পানির দামে দিম ভাই, এ সেভেন্টি পানির দামে এ সেভেন্টি ওয়ান আটশো।
কিসের দামে? এ সেভেন্টি ওয়ান তিন পিস আছে। এটা কি দোকানের ফোন নাকি? এই যে কাস্টমারের সাথে চ্যাটিং হয়েছে, মানে বক্স ছাড়া ফোনের প্রাইস এই পেয়ে যাচ্ছেন, বক্স মেলা কিন্তু।
এটা দোকানে, হ্যাঁ কাস্টমারকে গেমিং ফোনের মেলা কিন্তু এগুলো।
হ্যাঁ, অনেক অনেক গেমিং ফোন আছে এবং রিজনেবল প্রাইসে কিন্তু এই ফোনগুলি।
আচ্ছা পক্ষে আজকে কিন্তু আমাদের
এই যে ওহ ওরে ডিসপ্লে কি চমৎকার। হ্যাঁ, এই ফোনটা ব্যবহার করে যে কি তৃপ্তিটা পাবেন, ধামাকা প্রাইস। হ্যাঁ, আগে পরে এই প্রাইস পান নাই মনে হয়, পাইলেও একটু কষ্ট হয়ে যাবে আর কি।
ধামাকা প্রাইস দিতে আসছি প্রত্যেকটা। কখনো আমি যে মানে
স্ক্র্যাচ আলাদা থাকে, এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন থাকবে ইনশাআল্লাহ। কন্ডিশন কি রে ভাই, চমৎকার চমৎকার, হ্যাঁ একদম দেখছি।
লাইট ইউজ লাইট ইউজ ফোন না এগুলো, এগুলো উনিশ হাজার টাকা তেত্রিশ ফাইভ ফুল বক্স।
উনিশ হাজার টাকা ফুল বক্স।
মানে আমি যেগুলো প্রাইস দেবো এগুলো ইনশাল্লাহ মনে করি না কেউ দিতে পারবো। পাঁচশো টাকায় আমি দেবো নয় বারো হাজার পাঁচশো টাকায়, ইতিহাস বদলাই দেবো।
কি ইতিহাস বদলাই দিবি দাম দিয়া?
হম অনলি অনলি আজকে একবারে পানির দামে দেবো ভাই।
অনলি আট জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
কার্ভটা দেখছেন, জোরে হেইও, জোরে মারো হেইও।
এই দেখ একবারে ফ্রেশ ভাই, দেখছেন? খারাপ।
ঈদের পরের অফার, ঈদের আগে যা হয়েছে হয়েছে, ঈদের পরেও তো ভালো অফার দরকার। ঝটপট চলে আসছি ঝটপট অফার নিয়ে, এবং হিউজ পরিমাণে কালেকশন থাকবে ঈদের পরের অফারে। আর এই মুহূর্তে আমার ফ্রেন্ডের শপে চলে আসছি। কি অবস্থা দোস্ত, কেমন আছিস? আসতে
আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কিন্তু আপনাদের জন্য ঈদের পরে যে নিয়ে আসবো প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আমাদের দেখা যায় এগুলো অনেক ঈদের আগে কিন্তু ঈদ যারা ঈদের পরে কিনবে তাদের জন্য কিন্তু আজকে সেম অফারটাই কিন্তু আমি দিয়ে দেবো।
অনেকে কিন্তু ঈদের আগে কিনতে পারে না, তারা ঈদের পরে কিনবে। আচ্ছা আচ্ছা,
তো শুরু করে ভিভো ভি টোয়েন্টি এসি আট একশো আঠাশ GB, Vivo V twenty SE ভাইয়া, ঠিক আছে, আট একশো আঠাশ জিবি, এগুলো কিন্তু নাইনটি পার্সেন্টের ফ্রেশ কন্ডিশন।
এসি হ্যাঁ, আরেকশো জিবি।
আজকে কিন্তু হিউজ মাল ফাঁদবে, একটু দ্রুত শেষ করে দেবো আজকে, কারণ হিউজ প্রোডাক্ট আছে আমাদের, হিউজ প্রোডাক্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা, হিউজ প্রোডাক্ট। হ্যাঁ, ছয় জিবি আট জিবি র্যাম।
আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, আজকে এইগুলো কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে, in display in display fingerprint আমার ডিসপ্লে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, in display fingerprint. আচ্ছা, তো প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
আচ্ছা এগুলো প্রাইস থাকে আমাদের কাছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
পনেরো হাজার পাঁচশো টাকা।
ভিভো ভি টোয়েন্টি এসি আট একশো, হ্যাঁ পনেরো হাজার পাঁচশো টাকা ফুল বক্স ভাইয়া।
আচ্ছা, ফুল বক্স। ওকে,
আচ্ছা পরে ভিভো ভি টোয়েন্টি দেখাবো, পড়িস না ভাই, ভিভো ভি টোয়েন্টি দেখাবো। এই যে ভিভো ভি টোয়েন্টি না দুইটা আছে, ভিভো ভিভো ভি টোয়েন্টি আছে দুইটা, আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এগুলো, ঠিক আছে।
কয়টা আছে? তিনটা? দুইটা দুইটা। আচ্ছা, আট জিবি র্যাম। আচ্ছা,
আচ্ছা এগুলো কিন্তু আমাদের ভাই, আমাদের যেটা আছে ফাহাদ তুমি জানো ভাই, কোনো কিছু চেঞ্জ নেই, যদি আনফ্রেশ থাকে কাস্টমারকে আনফ্রেশ নিতে হবে, কিন্তু কোনো কিছু চেঞ্জ বা এরকম কোনো কিছু না, ঠিক আছে।
ব্যাকশেল তো অরিজিনাল। আচ্ছা আচ্ছা, এটার জন্য কত টাকা গুনতে হবে?
আচ্ছা এটা টাকার জন্য গুনতে হবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো বাদ দেওয়া যায় না?
আসলে লস হয়ে যায়, দাও দিয়ে দিলাম সতেরো হাজার টাকা।
সতেরো, সতেরো। ওকে, অনলি সতেরো হাজার টাকা থাকবে। হ্যাঁ, তারপর
হুম পরে ভিভো ভি টোয়েন্টি প্রো আপডেটটা, হ্যাঁ Vivo V twenty pro.
এটা কিন্তু ওইটা থেকে আপডেট, ভি twenty pro. হ্যাঁ, এটা ক্যামেরা কিন্তু চমৎকার।
আচ্ছা এগুলো প্রাইস থাকবে আমাদের, আমি একটু বলে দিই, এটা প্রাইস থাকবে আপনার আপডেটের আপডেটের পরে, মানে ফিঙ্গার কাজ করে মাঝে মাঝে করে না, এটা একটু হালকা এই ফিঙ্গার আমার যেটা আছে আমি বলে দেবো ভাই, ঠিক আছে।
জি, V twenty pro
pro pro আর এটা প্রাইস থাকবে কিন্তু অনলি উনিশ হাজার টাকা,
মানে ভি টোয়েন্টি প্রো পাচ্ছেন,
অনলি উনিশ হাজার টাকা, উনিশ না আজকে আঠারো পাস করে দেবো।
ভি টোয়েন্টি প্রো।
শুধু ফিঙ্গার একটু হালকা ই আছে, এই কারণে আমি এই প্রাইসটা কমাই দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে ভাইয়া।
যেটা আছে বলে দিলাম ভিডিওতে ভাইয়া।
আচ্ছা
আচ্ছা, ভিভোর মধ্যে ভিভো ওয়াই ফিফটি ওয়ানে, ওয়াই ফিফটি ওয়ানে আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, side mount finger, এগুলো কিন্তু আমাদের প্রাইস পেয়ে যাবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম।
ওয়াই ফিফটি ওয়ানে তেরো হাজার, আট জিবি র্যাম।
ঈদের আগেও কিন্তু এই অফারটা ছিল, সেম অফারই আমি দিতে আছি, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ,
পরে Oppo F twenty one S Pro, one S one S Pro, F twenty one S Pro, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা অনলি একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা, ঠিক আছে?
one S Pro অনলি একুশ হাজার। আচ্ছা আচ্ছা, এটা কি দোকানের ফোন নাকি?
এটা কিন্তু বক্স চার্জার সহ, এটা দোকানে, হ্যাঁ
এই যে কাস্টমারের সাথে চ্যাটিং হয়েছে, ভিডিও দেখে যারা নক করছে তাদের সাথে চ্যাটিং হয়েছে।
নক করছে, এটা চালাইতেছি ভাই সবই আর কি, ঠিক আছে, সবই নিতে পারেন এগুলা, যেটা আছে ফ্রেশ কন্ডিশন।
ওকে, সমস্যা নাই, নিতে পারেন। হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন থাকবে ইনশাল্লাহ।
ভাই আমাদের যেটা থাকবে যেরকম থাকবে ওরকম আপনাকে নিতে হবে, কারণ আমরা হোলসেল করি, এত কিছু আমাদের সময় নেই।
আচ্ছা,
এ সেভেন্টি ফোর ছয় একশো আঠাশ জিবি, অপো এ সেভেন্টি ফোর ছয় একশো আঠাশ জিবি, ঠিক আছে?
ছয় একশো আঠাশ জিবি। হ্যাঁ ভাইয়া,
প্রত্যেকটাই কিন্তু আমাদের হোলসেল প্রাইসে অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, যেটা যেরকম আছে আমি বলবো প্রত্যেকটা কাস্টমার আপনি যেখান থেকেই নেন প্রোডাক্টগুলো অবশ্যই দেখে যাচাই করে নেন ভাই, আমার থেকে নেন না নেন এটা আমার কোনো আফসোস নাই, যেখান থেকে নেন অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন। এটা আমার আচ্ছা, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ জি পাঁচশো।
তো এটার জন্য কেমন কি ভাইয়া? চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা মাত্র।
হুম আচ্ছা, পরে যদি একটু দেখাই আমি পোকোর ভিতরে Poco X three, X three Pro দুটো, পোকো এক্স থ্রি প্রো কিন্তু গেমিং ফোনের মেলা কিন্তু এগুলো।
হুম, মানে গেমিং ফোনের মেলা কিন্তু। হ্যাঁ, অনেক অনেক গেমিং ফোন আছে এবং রিজনেবল প্রাইসে কিন্তু এই ফোনগুলি।
আচ্ছা, পোকো এক্স আজকে কিন্তু আমাদের দেখা যায় আপনার মিড রেঞ্জের ফোনগুলো কিন্তু আমি ম্যাক্সিমাম রাখি কিসের জন্য, সবাই বাজেট এক থাকে না, আবার এক লাখ টাকার প্রোডাক্ট আছে দেড় লাখ টাকা, যে যেরকম আমি কিন্তু ম্যাক্সিমাম এটা আমার আপনাদের উদ্যোগ, কারণ অনেক কাস্টমার অনেক প্রোডাক্ট নিতে পারে না, কিন্তু আমি চেষ্টা করি যে দশ থেকে পনেরোর মধ্যে বা বিশের মধ্যে প্রোডাক্ট কিছু আট একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, সবার সামর্থ্য এক নাই, কারণ এই প্রোডাক্টগুলো পারচেস করার চেষ্টা করি, সীমিত সীমিত লাভে দিয়ে দিই আমরা।
আচ্ছা আচ্ছা, মানে যার যেরকম লাগবে, এখানে না পেলেও কল দিবেন, হয়তো ম্যানেজ করেও দেওয়া যাবে। এটা কেমন কিনা? এটা
পোকো এক্স থ্রি প্রো এটা একটা আছে ছয় একশো আঠাশ জিবি, আটটা আছে আট একশো আঠাশ জিবি। আচ্ছা, ছয় একশো আঠাশ জিবি যেটা, ওগুলো প্রাইস থাকে আমাদের কাছে অনলি সতেরো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি অনলি থাকবো আঠারো হাজার টাকা, একবারে ফিক্স, ঠিক আছে?
একদম ফিক্স। আচ্ছা, ফিক্স ফাইনাল প্রাইস। হ্যাঁ, আচ্ছা, ফুল বক্স থাকবে, অরিজিনাল চার্জার সবই কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মানে এগুলো যেটা আছে বক্স বক্স ছাড়া যে সময় যাবো ওই সময় আমি বলে দেবো। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই physical dual SIM।
আচ্ছা আচ্ছা, Physical double সিম,
হ্যাঁ, পোকো এক্স থ্রি এটা আপনার, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি পোকো।
ছয়শো আঠাশ, ছয়শো আঠাশে কত?
হ্যাঁ, আচ্ছা, এটা থাকবে অনলি আমাদের কাছে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ, পনেরো হাজার টাকা।
অনলি ছয়শো আঠাশ। আচ্ছা, পনেরো হাজার টাকা। আচ্ছা, ওইটা কিন্তু এক্স থ্রি প্রো ছিল।
এটা এক্স থ্রি প্রো হচ্ছে। আচ্ছা, এক্স থ্রি প্রোতে আমি আরো পাঁচশো পাঁচশো ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাআল্লাহ।
আচ্ছা, Realme eight pro, এটা eight pro এটা হচ্ছে যে আট জিবি না ছয় জিবি একশো আঠাশ G B, sorry in display finger, ছয় একশো আট মেগাপিক্সেল ক্যামেরা ভাইয়া।
Realme eight Pro in display fingerprint, একশো আট ক্যামেরা। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আঠারো হাজার না, আজকে অনলি দেবো সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা
সতেরো হাজার পাঁচশো টাকা, একশো আট মেগাপিক্সেল একটা ক্যামেরা, সতেরো হাজার পাঁচশো টাকা, full box, pro pro okay okay ভাইয়া।
full box pro pro in display finger. ভাই আমাদের কিন্তু ম্যাক্সিমাম ডিভাইস কাস্টমারের ওই আমরা যেরকম রাখা
এই যে জনপ্রিয় phone A thirty two, in display fingerprint, super AMOLED display, full box, কত নয়ন ভাই?
thirty two thirty two in display finger, super AMOLED display, full box, একবার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
আর ক কি দিমু কাস্টমারকে
মানে বক্স ছাড়া ফোনের প্রাইসেই পেয়ে যাচ্ছেন বক্স সহ ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং আপনার স্যামসাং এর ভালো একটা কালেকশন আছে এবং শাওমির কিন্তু ভালো একটা কালেকশন আছে,
বক্স সহ। তা এখন দেখা যায় কাস্টমারে কাস্টমারে বলতে যে বন্ধুর দোকান থেকে, বন্ধুর দোকান না ভাই, আপনারা তো ভিডিও আরো দেখেন, ঠিক আছে, যে বন্ধু সাপোর্ট এটা না, আপনারা তো ভিডিও দেখেন। এটা আমি জাস্ট বলি প্রত্যেকটা কাস্টমারকে বলে যেখান থেকেই নেন ভাই অবশ্যই একটু যাচাই বাছাই করে নেন, কারণ নেওয়ার পরে দেখা যায় আপনার অনেক ঝামেলা, এটা আমরা জানি।
যাচাই বাছাই করে নেন।
এস টোয়েন্টি প্লাস আট একশো আঠাশ জিবি, ঠিক আছে, এস টোয়েন্টি প্লাস আট একশো আঠাশ জিবি, এগুলো কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম, আট একশো আঠাশ জিবি।
এস টোয়েন্টি প্লাস আট একশো আঠাশ জিবি, জি
এটা অরিজিনাল যেটা, এটা কিন্তু ওইটা ফাহাদ ভাই অরিজিনালটা।
অরিজিনালটা, মানে এটা কিন্তু অনেক রিফারবিশড হয়, তো বন্ধুরটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
আচ্ছা, এটা আমার আর ফাহাদের কথা না, আমার আর ফাহাদের কথা না, শুধু শুধু বললে আপনারা দোকানে এসে প্রত্যেকটা ফোন চেক করে দেখবেন ভাইয়া আমার প্রোডাক্ট কিরকম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ভাই এটা বল কত?
এটা অনলি সাতাশ হাজার পাঁচশো, তাই সাতাশ করে দেবো, সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার সাতাশ। ওকে আমরা একটু তাড়াতাড়ি করি।
এটা বক্স চার্জার সহ। হ্যাঁ, রেডমি কে টোয়েন্টি প্রো, এটা হচ্ছে ছয় একশো আট দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো করে দেবো।
হুম কে টোয়েন্টি প্রো, এই এই ফোনটা ব্যবহার করে যে কি তৃপ্তিটা পাবেন যারা নেবেন তারা বুঝবেন।
মানে এই পপ আপ ক্যামেরার মধ্যে Realme C thirty five চার গরিবের আইফোন চার একশো আঠাশ জিবি রিয়েলমি সি থার্টি, এগুলো প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা।
এবং pop up camera, C thirty five গরিবের আইফোন। হ্যাঁ না বারো পাঁচ ভাইয়া হয় না না?
না তেরো হাজার নিচে হয় না রে ভাই, আমার কেনা এটা তেরো পাচ্ছি দিও, আমি পাঁচশো টাকাই করে দিলাম, একশো আঠাশ পাঁচশো কমানো যায় তো, তো হয় না।
আচ্ছা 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 এটা কিন্তু একশো আঠাইশ, চৌষট্টি হলে মনে হয় পাঁচশো কমানো যেত। ওকে
আচ্ছা, M thirty two, M thirty two কিন্তু আমার কাছে huge device.
এই যে
M thirty two আজকে প্রাইস দেবো কত জানো?
কত?
অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
আলাদা কই, ঈদের আগে তো ভিডিও করছো না ভাইয়া?
হুম
এম থার্টি টু কয়টা বিক্রি করছি একজনের কাছে জানো?
কত?
তিনটা।
তিনটে।
ভাই গুড প্রাইস পাইছে, ভাই আমার গুড প্রাইস পাইছে, আবার ফোনের কন্ডিশন আছে, এগুলো ফোনও তো আবার হেভি ফোন
আচ্ছা আচ্ছা সেক্ষেত্রে আপনারা যদি নিতে চান নিতে পারেন, এখনো কয়েকটা আছে আর কি।
নিতে পারেন, এখনো কয়েকটা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, পরে এ তেত্রিশ ফাইভ জি দেখাবো, A thirty three five G, ঠিক আছে।
A thirty three five G, হ্যাঁ দুই পিস
এ থার্টি থ্রি আরও আছে প্রোডাক্ট, ওই সাইডে আমি দেখাবো, ঠিক আছে।
আরও আছে। এটা এ ফিফটি থ্রি, এইটা নয়ন কত?
এইটা ফিফটি থ্রি। আচ্ছা, এগুলো প্রাইস, এটা প্রাইস থাকবে আমার কাছে অনলি উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা এ তেত্রিশ ফাইভ ফুল বক্স, ব্ল্যাক কালারটা, শুধু ব্ল্যাকটা।
উনিশ হাজার টাকা ফুল বক্স, উনিশ হাজার টাকা A thirty three five G.
হ্যাঁ, A fifty three এগুলো আমাদের কাছে প্রাইস থাকবো ছয় একশো জিবি অনলি কত দেবো?
আচ্ছা A fifty three
অনলি বাইশ হাজার পাঁচশো দেবো।
ধামাকা প্রাইস, হ্যাঁ আগে পরে এই প্রাইস পান নাই মনে হয়, পাইলেও একটু কষ্ট হয়ে যাবে আর কি।
ধামাকা প্রাইস দিতে আসছি প্রত্যেকটা। কখনো আমি যে মানে আমি যেগুলো প্রাইস দেবো এগুলো ইনশাল্লাহ মনে করি না কেউ দিতে পারবো, কারণ হোলসেল প্রাইস দিতেছে, আর কি দেবো?
স্ক্র্যাচ আলাদা থাকে, এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন থাকে ইনশাআল্লাহ। আচ্ছা এই যে
S twenty one E V, S twenty one ইভির মাথা ঘুরিস না, আবার একবার প্রাইস কমাই দেবো অনলি তেত্রিশ হাজার টাকা।
ওরে বাবা তেত্রিশ হাজার টাকা, এই যে গেছে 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 ফুল বক্স Full box, slim box.
তেত্রিশ, ওই ফোন পড়ে গেছে, ঠিক আছে, অনলি Slim box, slim box, slim box.
হুম, এতে
এ তেইশ, এ তেইশ, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, ঠিক আছে?
ছয়শো আঠাশ
এ তেইশ ছয় একশো আঠাশ জিবি, এগুলো থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো, পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা,
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা টাকা ষোলো হাজার পাঁচশো টাকা,
ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পরে যদি দেখাই সাত হাজার এমএএইচ ব্যাটারি,
সাত হাজার এমবি এর ব্যাটারি, এই যে
সাত হাজার M H battery F sixty two, এটা কিন্তু হিউজ চাহিদা, কারণ এগুলো সহজে দেওয়া যায় না, দেখা যায় অনেক কম পাওয়া যায়, কারণ দুই একটা থাকে, এগুলো স্টকে সহজে থাকে না।
এটা সাত হাজার ব্যাটারি।
সাত হাজার ব্যাটারি এফ সিক্সটি টু, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
হুম, অফার প্রাইস অনলি ষোলো ষোলো হয় না, ষোলো হাজার টাকা অনলি।
এস টোয়েন্টি এফই ফাইভ করে দিলাম যা ভাই, ষোলো হাজার টাকা।
আচ্ছা, S twenty F E five G,
S twenty F E five G, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বাইশ হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ
ও সরি, মে বলো মিস্টেক হয়েছে ভাই, এটা থাকবে অনলি পঁচিশ হাজার টাকা ফাইভ জিটা। নেক্সট, না না পঁচিশ হাজার বেটা, সাড়ে তিন হাজার টাকা লস দেবো মনে।
বাইশ কর পঁচিশ। ওকে ওকে ওকে,
অনলি তেরো, এ তেরো, এ তেরো, এ তেরো, এ তেরো, এ তেরো যেটা চার চৌষট্টি, এগুলো থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার, একদম ফিক্স বারো হাজার টাকা।
এ তেরো একবারে ফিক্স, এ তেরো বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকা, হ্যাঁ
আর চার একশো আঠাশ যেটা ওটা থাকবে, না না এটা এগারো পাস করে দেবো। আর আর চার একশো আঠাশ যেটা ওটা থাকবে অনলি বারো হাজার পাঁচশো।
এগারো পাঁচ,
আর ছয় একশো আঠাশ যেটা থাকবে ওটা থাকবে অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
বারো হাজার পাঁচশো, তেরো হাজার টাকা।
আজকে ধামাকা লাগাও। এফ বারো, এফ বারো, এফ বারো দুইটা আছে, এগুলো ছয় চৌষট্টি, অনলি চার চৌষট্টি।
এফ বারো দুইটা আছে, এগুলি তো অনেক শক্তপোক্ত ফোন ভাই।
হাড্ডি মানে হাড্ডি, একবার বল হাড্ডি, পুতা ফোন আর কি, ঠিক আছে।
পুতা পুতা কেমন কি পুতা ফোন, পুতা ফোন
আচ্ছা এগুলো পুতা ফোন, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা, একদম ফিক্স করে দে ভাই, কমাই টমাই ফিক্স করে দে। এগারো, হ্যাঁ
আচ্ছা দাও দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো দা লাস্ট, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। ওকে,
দশ বারো তেরো অনেক ফোন আছে ভাই, কারণ একটু দৃশ্য দেখতে হবে, এটা দেখাইছে দেখাইছে এটা same phone.
এই যে এই যে এই যে Same same.
A thirty one ছয় একশো GB, A thirty one কেউ ইতিহাসে কেউ দিতে পারে না বারো হাজার পাঁচশো টাকায়, আমি দেবো নয় বারো হাজার পাঁচশো টাকায়, ইতিহাস বদলাই দেবো।
আচ্ছা, তারপর A thirty one ছয়শো আঠাশ জিবি, কি ইতিহাস বদলাই দিবি দাম দিয়া? দে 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 তাড়াতাড়ি দে।
হুম আবার জিগায় বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, আরে সমস্যা নাই না, কিছু ইনশাল্লাহ।
এটা ইনফিঙ্গার না? ওই যে গেছিল তো, তোর ফোন গেছিল তো। তারপর দোষ এটা M thirty two
এই যে M thirty two, M thirty two, M thirty two, M thirty two only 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 তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা এগুলো অনলি।
only অনলি তেরো হাজার টাকা।
ওই যে দিচ্ছি, ওই যে বক্স হতে এগুলো আছে সবই বক্স।
আচ্ছা, ইনফিঙ্গার, ইনফিঙ্গার না না ইনফিঙ্গার না তো, সাইড ফিঙ্গার না।
ইন ফিঙ্গার, ইন ফিঙ্গার, এটা কোনটা? সাইড মান ফিঙ্গার, ও সাইড মান ফিঙ্গার। এই যে এ তেইশ ফাইভ জি, এ তেইশ ফাইভ জি ভাইয়া, এ তেইশ ফাইভ জি এটা থাকবে আমাদের কাছে অনলি আঠারো হাজার টাকা।
এ তেইশ ফাইভ জি অফার প্রাইস সতেরো পাঁচ, এটা
অফার কোনটা বলছো?
সতেরো পাঁচ, সতেরো পাঁচ, সতেরো পাঁচ।
যা বললাম সতেরো।
ওকে, এ তেইশ ফোর জি, হ্যাঁ অনলি।
এ তেইশ, এ তেইশ ফোর জিটা, ফোর জিটা অনলি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ছয় একশো জিবি, এরকম ছয় একশো জিবি পাঁচশো, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি।
এটা কি র্যামটা কিন্তু মিস করতেছো, ছয় একশো আঠাশ, ষোলো হাজার পাঁচশো টাকা। ভাই ষোলো হয় না, হয় না না।
না রে ভাই এটা কেমন হয়? এ থার্টি এস চার চৌষট্টি অনলি দশ হাজার টাকা, পাতলা ফোন এ থার্টি।
এ থার্টি এস, এটা তো একদম পাতলা ফোন রে ভাই। হ্যাঁ
এইগুলো ভাই দেখ আমার কাছে যেটা আছে একটু কাস্টমারকে দেখা, আনফ্রেশ থাকলে যেরকম কাভার ইউজ করছে, যে যেরকম আছে জেনুইন আছে, কোনো কিছু চেঞ্জ ওরকম না।
আচ্ছা, আনফ্রেশ বাট জেনুইন। আচ্ছা, তো এটা কত দিলি নয়ন?
অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকা অনলি।
দশ হাজার টাকা অনলি। ওকে,
আচ্ছা বন্ধু এইটা নোট টেন লাইট আট একশো আঠাশ G B, Note ten lite physical dual SIM, Note ten lite, এটা হ্যাঁ স্পেন আছে,
note ten lite. আচ্ছা, এটা পেন আছে না? এস পেন আছে।
জেনুইন প্রোডাক্ট কি জানো ভাই, এটা অনেক সময় অনেকে অনেক বোঝে না, বুঝছেন?
দে গুতা দে, গুতা দে। এই যে নোট টেন লাইট জেনুইন এস পেন,
নোট টেন লাইট এই যেগুলো আছে জেনুইন আছে, ঠিক আছে? এগুলো এগুলো সিরিয়াল নাম্বার মিলেই করতে হয়।
এই যে
কাস্টমারকে আসলে বললে কাস্টমার অনেক কাস্টমার বোঝে না, এসপেন অনেক কাস্টমার কিন্তু বোঝে না, ভালো জিনিস করলে বোঝে না, এটাই কষ্ট লাগে সব থেকে।
নোট মানি, নোট মানি এস পেন। দাম কত রাখবি?
আচ্ছা এগুলো প্রাইস থাকবে অনলি বিশ হাজার টাকা ভাই।
আর একটু কমাই দিলে ভালো হইতো না?
Note ten lite original phone কেমন?
উনিশ পাঁচ দে।
যাক ভাই কইসোস দিলাম, ঠিক আছে?
ওকে, আর একটু জোরে কইতে হবে তো ভাই।
কইসোস বেটা। এম তেত্রিশ ফাইভ জি ছয় একশো আঠাশ জিবি, এগুলো থাকবে অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার।
ফাইভ জি ছয় একশো আঠাশ জিবি আঠারো হাজার টাকা,
ভাই এটা কিন্তু একবার লাইট ইউজ একটা ফোন, দেখ একবারে লাইট ইউজ একটা ফোন, অল্প কয়েকদিন ইউজ করছে, এটা দেখলেই বোঝা যায় ফ্রেশ কন্ডিশন।
একদমই ফ্রেশ কন্ডিশন এবং লাইট ইউজ করা ফোন, ফাইভ জির ভিতরে বেস্ট প্রাইস।
হুম ভাই এ সেভেন্টি ওয়ান আজকে একবারে পানির দামে দিম ভাই, এ সেভেন্টি পানির দামে A seventy one আট একশো আঠাশ জিবি, আরও আছে প্রোডাক্ট ভাই, আরও আছে, ল কোনটা নিবি নে তুই ল।
কিসের দামে? A seventy one তিন পিস আছে, আরো আছে। হ্যাঁ দেখি তো, দেখি দেখি। এই যে ফোনের মেলা।
আট একশো আঠাশ জিবি একবারে ফোনের মেলা। আর কি ভাই আপনাদের জন্য আর কি দেবো বলেন? ইনশাল্লাহ চেষ্টা করি ভালো একটা প্রোডাক্ট আনার জন্য, ভালো একটা প্রাইস দেওয়ার জন্য।
তো এটা কেমন দিবি?
এ সেভেন্টি ওয়ানের এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো, আট জিবি র্যাম, একশো আঠাশ G B super AMOLED display, in display finger,
ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বেস্ট একটা প্রাইস, মানে ছয় জিবির দামে আট জিবি পাইতেছেন, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে দেখে একটু কিছুটা কমে পাওয়া পাওয়া যাচ্ছে আর কি।
best আট জিবি দিতে আসছি, আর কি
হ্যাঁ হোলসেল।
দেওয়া যাচ্ছে। হ্যাঁ আর হোলসেল না ভাই, এটা তো A fifty two S, এগুলো কত হইলে ভাই ভালো আজকে তোর দ্বারা আট একশো আঠাশ জিবি, তা তুই যেটা কবি এটাই দিব যা, তুই যেটা কবি এটাই দিব যা।
এই যে A fifty two S, এইটা বেস্ট একদম কোপাই দে। কত? হ্যাঁ আমি এরকম বিশ দে, বিশ বিশ পাঁচ দে, এক
হ্যাঁ হ্যাঁ বিশে দেওয়া যায়, তাও তুমি ভিডিও করো, তুমি জানো,
তা কি একুশ দিবি?
তুমি কও কত দেবো, যাক একুশে দিয়ে দিলাম।
একুশ দে, একুশ। ওকে
এগুলা জানে তেইশ হাজারের পর চব্বিশ হাজার নিচে সেল হয় না, ঠিক আছে? ও কইছে আমি দেই কি করে।
আচ্ছা, তারপর
আচ্ছা এ সেভেন্টি সেভেন আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা, আট জিবি র্যাম।
অনলি আট জিবি র্যাম,
এই যে ভাই দেখ কালার কিন্তু আছে, কালার কিন্তু
আট জিবি র্যাম অ্যাভেলেবেল কালার আছে, আট জিবি র্যাম থাকবে, মার্কেটের সেরা একটা প্রাইস, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা।
ওকে,
Oppo F twenty one S pro five G, এগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল, এই যে one S pro five G, ঠিক আছে? এই যে one S one S pro five G, ঠিক আছে?
S pro five G,
এগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল ভাই। হ্যাঁ ওয়ান এস, হ্যাঁ দুটো ফাইভ জি আছে, one pro five G, one pro সবই কিন্তু আমার কাছে আছে।
দুইটাই ফাইভ জি, দুইটা five G fresh condition,
আচ্ছা one S pro five G যেগুলো, এগুলো আমাদের কাছে থাকবে অনলি বাইশ হাজার পাঁচশো। ওয়ান প্রো যেটা, ওইটা আমাদের থাকবে অনলি বিশ হাজার পাঁচশো।
দুইটা পাঁচশো করে কমানো যায় না নন দিছ?
যা কমাই দিলাম ভাই, কইসোস দিলাম, হুম কমাই নিয়ে নিয়ে
আচ্ছা দিয়ে দিছে, হ্যাঁ কমাইয়া নিয়ে নিয়ান। ফ্রেশ কন্ডিশন, অমাইক কালার, অসাম, হ্যাঁ গ্লেসি ডিজাইন।
আসাম। আচ্ছা দেখাচ্ছি A thirty one, A thirty one আজকে দেবো অনলি ছয় একশো ওয়ান,
আর এগুলি কিন্তু আমরা এখন যা দেখাইছি বেশিরভাগ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
প্রত্যেকটা in display finger, super AMOLED display.
আচ্ছা আচ্ছা, আর কি কব, হ্যাঁ এখন খালি দেখবেন আর নিবেন।
আর কি কব, হ্যাঁ দেখবেন আর নেবেন।
আচ্ছা নয়ন, তারপর কোনটা
এই যে ভাই আউলে যেতেছে, কোনটা থেকে কোনটা দেখাবে? A thirty one, A thirty one only বারো হাজার পাঁচশো টাকা দেবো, অনলি বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, তেরো হাজার টাকা দেখছো, বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, বারো হাজার পাঁচশো বেস্ট বেস্ট প্রাইস, মার্কেটে চোদ্দ হাজার টাকা বিক্রি হয়।
দে বেটা, পাইকারি দরে যেটা যেটা অনলি বারো হাজার পাঁচশো। বারো করা যায় না নয়ন ভাই? দে দে একটু দে, বারো হাজার পাঁচশো। আরেকটা হাততালি দে, এই দুষ্ট একটু কমাই দে।
উফ, তুমি এগুলো কি বলো ফাহাদ ভাই?
কত? হ্যাঁ তারপর
সি এফ উনিশ এফ উনিশ আট একশো আঠাশ জিবি, এফ উনিশ আট একশো আঠাশ জিবি, এগুলো থাকবে আমাদের কাছে অনলি চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো।
কি আট একশো আঠাশ জিবি চোদ্দো হাজার পাঁচশো টাকা। মানে এটা কিন্তু in display fingerprint এবং আপনার একটা সুন্দর ডিজাইনেবল ফোন।
in display fingerprint, সুন্দর ডিজাইন হবে এটা, যে বাই নেবো সমস্যা নাই ইনশাল্লাহ, ভালো একটা ফোন পাবে, ভালো একটা ফোন এটা ভাই।
এই যে দেখেন, হ্যাঁ দেখতে পারেন চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং আপনার পাঞ্চল ক্যামেরা আছে।
পাঞ্চ পাঞ্চুয়াল ক্যামেরা আছে, হ্যাঁ তারা দেখতে পারেন এগুলো।
হ্যাঁ, যারা ওপ্পো লাভার তারা দেখতে পারেন, কিন্তু খারাপ হয় না, ভালোই হয়।
অপো এফ উনিশ এস ছয় একশো আঠাশ জিবি ভাই, আরো সুন্দর এটা।
এটা তো আরো সুন্দর। হ্যাঁ একদমই F nineteen S যেটা, ওইটা আট জিবি ছয় জিবি থাকবে।
অপো এফ উনিশ S S S ছয় জিবি র্যামে একশো আঠাশ, এগুলা থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার পাঁচশো, তা ষোলো করে দেবো, আরে বেটা ষোলো হাজার টাকা, হুম আয় ষোলো হাজার টাকা।
নয়ন এটা কত? চোদ্দো? আর একটু কমাই দে ভাই, না সাড়ে পনেরো কর হয় না? দে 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 ভাই দে।
অপো এফ উনিশ প্রো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ
এফ উনিশ প্রো যেইটা হাত দেয় ওইটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লাগাও খেলা।
ভাই, প্রত্যেকটা প্রত্যেকটা ইন ডিসপ্লে ফিঙ্গার কাস্টমার যেরকম চাহিদা ওরকমই তো আমার আনতে হবে, ক ভাই
হ্যাঁ এখন তো মানুষ ইন ডিসপ্লে ছাড়া বুঝেই না, পারলে ওই যে যেগুলি ইন ডিসপ্লে ছাড়া ওগুলি মডিফাই করে কিভাবে ইন ডিসপ্লে করা যায় এই চিন্তা ভাবনা আর কি।
বুঝি না করা যায়, ঠিক আছে। আবার র্যামও কিন্তু বেশি আমার দা, দেখছো র্যামও কিন্তু বেশি।
আচ্ছা যাই হোক, এটা কেমন কি? হ্যাঁ এই দেখছো ক্যামেরাও কিন্তু মাশাআল্লাহ খারাপ না। হ্যাঁ কত এটা?
হুম এগুলো থাকে আমাদের কাছে অনলি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, সতেরো হাজার।
সতেরো হাজার, অনলি সতেরো হাজার। আচ্ছা তারপর এ সেভেন্টি টু দে, এটা দে বিশ বিশ দে, হ্যাঁ বিশ।
পরে এ সেভেন্টি টু ল, এটা কত দিবি দে, নে, হ্যাঁ হইব হইব যা দিয়ে দিলাম, আট একশো আঠাশ দিবি যা, দে এটা ফাহাদ ভাই কইছে দিয়ে দিলাম, ডাবল হুদা ওটা মার্কেটে বিক্রি হয় চব্বিশ হাজার টাকা কইছিস, আমার হোলসেল, আমার সমস্যা নাই তো।
আচ্ছা লাগাও খেলা। হ্যাঁ বিশ হাজার টাকা। এটা নতুন দাম কিন্তু ডাবল, ডাবলেরও বেশি।
ল ভিভো ভি সতেরো আট একশো আঠাশ জিবি অনলি কত, পনেরো চোদ্দো পাঁচ, যা চোদ্দো পাঁচ পাঁচ ভাই ইন ডিসপ্লে অনলি চোদ্দো হাজার পাঁচশো।
তারপর বিশ সতেরো যা দিয়ে দিলাম, দিয়ে দে দিয়ে দে খালি যা আছে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, এটা এটা আমার এই যে ইয়াটা অনেক ছোট, এই যে ইয়াটা পাঞ্চলটা একদম ছোট না?
কোনটা? ও এইটা, হ্যাঁ হ্যাঁ পাঁচ হলো ছোট, কিন্তু ছোট বলেছে জাল কয় না বেশি, দেখ
হ্যাঁ এই যে পাঞ্চলটা কিন্তু অনেক ছোট।
না একটু দেখাই, জাল কয় না বেশি দেখছস
ওই যে দেখ মাল মাল। হ্যাঁ
ভাই। এগুলা ভাই এক একটা বলতে হবে যে প্রোডাক্ট করছি এভাবে ইনশাল্লাহ।
হুম হুম তারপর নয়ন ভাই অনলি ষোলো হাজার।
এফ সতেরো পর অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো, পাঁচশো যা ষোলো করে দেবো।
এটা কিন্তু ইন ফিঙ্গার। হ্যাঁ in finger.
In display finger, in finger, এটা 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 বক্স হবে, বক্স।
আচ্ছা ইন ফিঙ্গার বক্স ওকে।
এফ সতেরো আট একশো, এফ সতেরো আট একশো যেটা আট একশো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা দেবো অনলি পনেরো হাজার টাকা, ছয় একশো জিবি অনলি চোদ্দো হাজার টাকা।
এফ সতেরো, হ্যাঁ আট একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ ক্যামেরার জন্য কিন্তু নিতে পারেন।
হুম
হ্যাঁ শার্পনেস আছে, ডিটেলস আছে, আর মাশাআল্লাহ সুন্দর ক্যামেরা আছে, আর প্রাইসটাও রিজনেবল আছে।
আমাদের প্রত্যেকটা ইনশাল্লাহ চেষ্টা করি আপনাদের মানে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, ডিজাইনেবল প্রাইসটা দেওয়ার জন্য, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই নয়ন ভাই এটা
ভিভো ওয়াই ফিফটি ওয়ানে আট একশো জিবি এগুলো থাকবে অনলি বক্স সহ থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা দেবো।
অনলি তেরো করা যায় না নয়ন ভাই?
না রে ভাই তেরো করা যায় না, হুম বক্স
বক্স সহ। আচ্ছা বক্স সহ থাকবে তেরো হাজার টাকা থাকবে, ছয় জিবি র্যাম থাকবে, তেরো হাজার পাঁচশো থাকবে।
তেরো হাজার পাঁচশো পাঁচশো।
আচ্ছা
পরে এ ফিফটি ওয়ান যদি কেউ নিতে চায় আমাদের কাছে কিন্তু এ ফিফটি ওয়ান আছে, A fifty one এগুলো কিন্তু আমাদের বক্সও আছে, বক্স ছাড়াও আছে।
এ fifty one
এ ফিফটি ওয়ান এটা মেবি বক্স ছাড়া, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
না তেরো হাজার পাঁচশো,
হুম তোমার দেবো অনেক, হুম চোদ্দো হাজার পাঁচশো এইটাই পাওয়া যায় না মার্কেটে, ষোলো হাজার টাকা বিক্রি হয়।
চোদ্দ
চোদ্দো হাজার পাঁচশো তো কত কইছো? চোদ্দো কইছো?
হ্যাঁ।
ছয় একশো আঠাশ জিবি চোদ্দো দিলাম, আর আট একশো আঠাশ জিবি পনেরো দিলাম।
হ্যাঁ। চোদ্দ
যা খুশি হইছো?
চোদ্দ অবশ্যই।
এই লো তোমার কাস্টমারের জন্য, আমার গো কাস্টমারের জন্য একবারে wholesale price. Vivo V twenty one five G wholesale থাকবে আজকে অনলি বিশ হাজার টাকা।
wholesale কত? ক অনলি বিশ হাজার, বিশ।
যা বিশ হাজার টাকা দিয়ে দিলাম, বিশ।
এবার বিশ খাইলে তো মানুষ মরে। উনিশ যে উনিশ পাঁচ, উনিশ পাঁচ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মানে তো দিয়েই দিছ।
আলহামদুলিল্লাহ যা দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ দিয়ে দিচ্ছে। যা
ওকে, তাইলে তো আর কোনো কথাই নাই। হ্যাঁ, অনলি উনিশ পাঁচ।
উনিশ পাঁচ। Vivo V twenty one iQOO iQOO ভাই, যে মাঝে মাঝে প্রাইস এক ই করিস না, একবার মারিস না আবার।
হ্যাঁ, তারপর নয়ন ভাই, নয়ন ভাই I Q, I Q দুইটাই I Q.
iQOO Z seven Z five, Z সেভেনটা আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি কত?
আচ্ছা, Z seven Z five only, না না একুশ কর।
বাইশ হাজার টাকা। যার একুশ করে দিলাম। আর আর জেড ফাইভ বারো দুই ছাপ্পান্ন জিবি, এটা করে দেবো অনলি বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো ভাই, পাঁচশো হ্যাঁ যা বাইশ করে দেবো, সমান করে দেবো অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ বাইশ।
আর ওইটা বারো দুইশো ছাপ্পান্ন অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। টাহা কত? বাইশ। আমি তো মনে করছি সমান করবি বিশে, বিশেও তো সমান হয়।
হ্যাঁ তোমার বিশ করে দেওয়া, তোমার এক আমি একশো পিস কিনবো, তোমার যদি কেউ দেয় একশো পিস বাইশ হাজার টাকা রাখবো একবারে ফিক্সড।
বিশ কর একশো বিশ।
রেডমি কে টোয়েন্টি ভাই ছয় চৌষট্টি, এগুলো রাখবো আজকে অনলি পনেরো হাজার টাকা করে।
কে টোয়েন্টি, এটা কিন্তু অনেকেই দেখি ফোন দিয়ে চায় এইটা আর কি, বা এটা পছন্দ করে।
হুম আবার ক্যামেরাটা কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, এটার পপ আপ ক্যামেরা আছে, প্লাস মেটাল বডি অনেক ভালো আর কি, আর প্লাস গেমিং ফোন।
আবার এগুলো কিন্তু আজকে কিন্তু আজকে কিন্তু যেগুলো আমি দেখাইছি প্রত্যেকটা ডিভাইসই কিন্তু দেখা যায় গেমিং গেমিং ফোন, ঠিক আছে? Gaming processor, in display finger, Note eleven ভাই কোনটা কইতে পারবি না গেমিং ছাড়া দেখতো ভাই, প্রত্যেকটা গেমিং ফোন তুই সবই গেমিং।
এই যে নোট ইলেভেন, খালি তুই আর আমি গেমিং না, এছাড়া সব গেমিং। হ্যাঁ, এই যে
আচ্ছা নোট ইলেভেন এগুলো থাকবো ছয় চৌষট্টি, এগুলো থাকবো অনলি বারো হাজার পাঁচশো করে, বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
যা বারো করে দেবো, যা আজকে আজকে বারো করে দেবো। মাথা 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 হ্যাং হয়ে গেছে।
মাথা মাথা হ্যাং মানি আজকে কোপাইতে হবে, মাল সেল করা লাগবে। হ্যাঁ, এই যে
এই যে ভিভো ভি সতেরো প্রো, ভি সতেরো প্রো পপ আপ ক্যামেরা, এটা কিন্তু আমি একটা চালাই, আমি একটা চালাইতেছি।
এটা কিন্তু আমার আপনাদের পছন্দ হবে। তুই চালা, ওরে বাবা জোস তো।
ক্যামেরা দেখছস, কঠিন ক্যামেরা এটা, ভিভো সতেরো প্রো।
এই যে দেখছেন,
এটা ডুয়েল কিন্তু দেখছো, ডুয়েল ক্যামেরা, এই যে ডুয়েল ক্যামেরা, আবার এখানটা কিন্তু
আবার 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 এই যে ধরিস না ধরিস না, ভিতরে ঢুকবে। এই ঢুকছে ঢুকছে ঢুকছে, ভিতরে ঢুকছে রে।
কি ম্যান ক্যামেরা।
কত কি?
আচ্ছা এটা প্রাইস থাকবে আমার কাছে অনলি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, ভালো হয়েছে।
অনলি সতেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, সতেরো, হ্যাঁ,
রেডমি নোট এইট প্রো আট একশো আঠাশ জিবি, রেডমি নোট এইট প্রো আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার, চোদ্দো না তেরো পাঁচ, অনলি তেরো পাঁচ, আট জিবি ব্যাটটা, আট জিবি।
আঠাশ সাতাইশ অনলি চোদ্দ হাজার টাকা, চোদ্দ তেরো পাঁচ। এটা কি আট জিবি না? আট জিবি, সত্যি আট জিবি।
দেখ সিটিং ঢোক
আচ্ছা আচ্ছা, তাহলে ঢোকালাম না। প্রাইসটা কিন্তু ঠিক আছে, আট জিবি কিন্তু রেয়ার, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে।
ভাইয়া, যে প্রাইস দিতে আসি ইতিহাসের সাক্ষী প্রাইস দিতে আসি, তাও যদি আপনাদের মন না ভরে তাহলে বুঝবো যে আমি ব্যর্থ।
এই যে এটা
Y seventy five, Vivo Y seventy five, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটার প্রাইস থাকবে অনলি ষোলো হাজার টাকা।
হুম Y seventy five, হ্যাঁ অনলি
ষোলো না, আজকে অনলি পনেরো হাজার পাঁচশো ভাই, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
মিরর টাইপের, হ্যাঁ পিছনটা
হুম, মিরর টাইপের,
সুন্দর এবং in display fingerprint, slim phone.
in display fingerprint. ভাই আটটা জিনিস দেখাই তোরে, দেখ Vivo Y thirty five, Y thirty five, Y seventy five same price, same model, same model, same price, same price আর সেম প্রাইস পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ same same price, যেইটাই নেন same price, এইটা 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 যেইটা নেন সেম প্রাইস। ওকে, পনেরো হাজার পাঁচশো।
নার্জো টোয়েন্টি প্রো ছয় একশো আঠাশ জিবি নার্জো টোয়েন্টি প্রো, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার টাকা।
এটা কি gaming phone?
Narzo Realme Narzo gaming phone. Fahad ভাই তুমি ভিডিও করে তুমি যদি না মন দেখ তাহলে ফোনটা
আরে হালার করে হালা সবই বুঝি, একবার জিজ্ঞেস করি হালা শোন, গার্লফ্রেন্ড যদি তোরে ভালোবাসে তারপর I love you শুনতে মন চায়, কবে ক আর একবার কয় জানো না ভালোবাসি তো ক লাগে না, ক শুনলে ভালো লাগে, কোস না।
শুনতে মন চায়, কয়া লাগে না এটা। অনলি অনলি কত দিছি? ষোলো হাজার টাকা, ষোলো না পনেরো পাঁচ দেবো।
পনেরো পাঁচ, পনেরো পাঁচ, বি উনিশ, বক্স সহ, বক্স সহ, full box,
ভিভো ভি ভিভো ভি উনিশ বক্স, এটা কিন্তু বক্স বক্স আট একশো আঠাশ জিবি, এগুলো price থাকবে আমাদের কাছে অনলি উনিশ হাজার টাকা, ফুল বক্স হবে,
ফুল বক্স, okay, dual punch hole camera, হ্যাঁ ওকে, উনিশ হাজার টাকা।
ডুয়েল পাঞ্চল ক্যামেরা, আট উনিশ হাজার টাকা।
আঠারো পাঁচ দিয়ে দে ভাই, দে।
হ্যাঁ যা কইছো দিলাম, লস হয়ে গেল।
হুম,
আচ্ছা S twenty two, S twenty two মাত্র ফাহাদ ভাই কথা কইছে একজন এই প্রোডাক্টের বিষয়ে, সো দেই কালকে সেল হয়নি, আবারও আসবে, সমস্যা নাই ইনশাল্লাহ আপনারা জেনুইন প্রোডাক্ট পাবেন, আমরা চেষ্টা করি জেনুইন প্রোডাক্ট আনার জন্য।
S twenty, হ্যাঁ তোর আমি একটা মজার ঘটনা কই, একটু সময় দে আমারে।
আচ্ছা
ভিডিও করতে করতে মনে কর ওয়ান প্লাস একটা ডিভাইস আমার হাতে নিছে এক দোকানে, এখন ওই ওইটার রেগুলার যে দাম ওইটা কইছে, কওয়ার পর এখন আমি কই ভাই এটা তো গ্রিন লাইন, একটু কমাই দেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কয় একটু ভিডিওটা স্টপ করেন তো। কই কে? আরে ভাই এটা তো দোকানে থেকে গ্রিন লাইন হইছে, বালের ব্যবসা করুন, ব্যবসা বাদ দিয়ে দিন। এটা আমার মোবাইলে উঠে গেছে, আমি ভাই আস্তে আস্তে শেষ। মনে কর এই হচ্ছে অবস্থা। আসলে তুই মাল কিনে আনছো, দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে তোরই লস করে অনেক মাল বিক্রি করা লাগে, এটা বোঝানোর জন্যই বললাম।
এটা বুঝলেন
অনেকে মনে করে যে সবই মনে হয় ব্যবসা, তোর হাতে একটা মাল ক্ষতি হইলে ওইটা কি তোর ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতে হবে না?
সবই মনে ব্যবসা ভাই, এত অবশ্যই একটা জিনিস কি কাস্টমারের জিনিসটা বোঝে না, আমরা আমরা একটু ভাই বলি, কারণ ভিডিওটা একটু লং হইতে পারে স্বাভাবিক।
এটাই তো। হ্যাঁ হ্যাঁ, এটা বললাম, বিষয়টা বুঝতে হবে।
ভাই আপনাদের আপনাদের দেখা যায় যারা ভিডিও করা বা আমরা যারা প্রোডাক্ট বিক্রি করি দেখা
একটা দোকানদার সবসময় লাভে থাকে না, মাঝে মধ্যে তার চালানেও থাকতে হয়, আবার কিছুটা লসেও থাকতে হয়, আবার ভালো পরিমাণ লাভেও থাকতে হয়
দেখা যায় আমি কিন্তু ফাদাররা জানে আমরা কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্ট হোলসেল করি ভাই। হোলসেল একটা কয় টাকা আমরা লাভ করি ভাই, মানে প্রত্যেকটা প্রোডাক্ট প্রোডাক্ট চিন্তা করে যে আপনাদের দেওয়ার জন্য, আপনার সাথে চিন্তা করে একটা একটা খাতিরের মানে একটা সম্পর্ক, দেখা যায় একটা মানুষের সাথে আমি যদি একটা ভালো প্রোডাক্ট দিই সেই কাস্টমার আরো দশটা কাস্টমার আনবো, ঠিক না?
অবশ্যই। তো এইটা প্রাইসটা দিয়ে দে তাহলে চল্লিশ হাজার টাকা।
এটা প্রাইস থাকবে অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা genuine S twenty two, S twenty two, ঠিক আছে।
S twenty two, আচ্ছা এস টোয়েন্টি টু, হ্যাঁ তারপর
আচ্ছা এম এগুলো কিন্তু বক্স হবে, বক্স আছে।
বক্স সহ, ওকে।
হ্যাঁ আচ্ছা এমআই ইলেভেন টি প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি, এমআই ইলেভেন টি প্রো আট দুশো ছাপ্পান্ন, এটাও কিন্তু বক্স, ট্রিপল এইট, এটা কিন্তু box product, triple eight processor, এটা কিন্তু বক্স হবে, বক্স।
এটা কিন্তু triple eight, triple eight processor, হ্যাঁ বক্স সহ কত হলে দিবি?
এগুলো দেখা যায় অনেক সেল হয়, এগুলো আজকে অফার প্রাইস দেবো অনলি একত্রিশ হাজার টাকা, একত্রিশ টাকা তখন দামাদামি করবেন না এখন, ঠিক আছে।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আচ্ছা পরে দেখবো OnePlus Nord two T, OnePlus Nord two T box সহ বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স কত নয়ন?
ফুল বক্স সহ স্টোরেজ, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আঠাইশ হাজার টাকা, আঠাইশ, হ্যাঁ
আঠাইশ হাজার টাকা। সাতাইশ করা যায় না? সাতাইশ
আচ্ছা দিলে দাম ফুল বক্স, Full box.
সাতাইশ। হ্যাঁ, ফুল বক্স, এটা কিন্তু বক্স সহ। আচ্ছা, বক্স সহ এখানে দুইটা আছে,
আচ্ছা এগুলো প্রত্যেকটা বক্স। হ্যাঁ, রিয়েলমি জিটি নিও থ্রি আট দুশো ছাপ্পান্ন জিবি জিটি নিও থ্রি, এটাও কিন্তু বক্স হবে। এগুলো কিন্তু ওপেন বক্স। ওপেন বক্স হচ্ছে ভাই পনেরো দিন যে বিশ দিনে যেরকম ইউজ আছে না, এটা লাইট ইউজ যেটা ওটা আমরা বলি, কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন।
লাইট ইউজ। আপনারা সেটা কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন কেমন কি না।
আচ্ছা এগুলো প্রাইস হবে আমাদের কাছে অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ।
আবার এমআই ইলেভেন টি প্রো যেটা, এটা আবার আপনার দেড় থেকে দেড় মাস বা দুই মাস ইউজ হয়েছে। আর একটা প্রোডাক্ট আমি দেখাবো Vivo Y thirty six box সহ আট একশো জিবি। এটা কথা না বলে এটা ইউজ করছে মাত্র পাঁচ দিন, পাঁচ দিন, পাঁচ দিন ইউজ করছে এটা।
কয়দিন? পাঁচ দিন। এই যে দেখেন নতুনের গন্ধ আসে না কেনে।
এটা ইউজ একবার ব্র্যান্ড, মানে পাঁচ দিন একটা ইউজ ফোন কিরকম ইউজ হবে, ঠিক আছে।
প্রাইস কেমন দিবি?
এটা প্রাইস থাকবে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো পাঁচশো ভাই হয় না ভাই, পাঁচ দিন ইউজ।
আঠারো পাঁচ। ওই পাঁচশো বাদ দে ভাই, দিয়ে দে, এরকম করস কেন? দে দে দে, দিয়া দে, হইছে। দিছ দিছ হ্যাঁ
আচ্ছা এ তেত্রিশ ফাইভ জি বুঝছস,
বন্ধু হইয়া বন্ধু ফুটকিটা মারিস না। হ্যাঁ এটা কি ক?
হুম ওটা মনে মনে কইতে আছি তোরে বুঝছস। এ তেত্রিশ five G, A thirty three five G ছয় জিবি, এটা মানে আট জিবিটা দেখতো ভাই একটু, দেখতো একটু দেখতে ভাই, এটা আট জিবিটা ভাই, আট একশো আঠাশ জিবি।
A thirty three five G আট জিবিটা
এটা প্রাইস থাকবে আমাদের কাছে ওনলি কত দেবো হ্যাঁ, অনলি তেইশ হাজার দেই।
না বাইশ দে, বাইশ দে, বাইশ।
হ্যাঁ যা দিয়ে দিলাম বাইশ, আট জিবিটা।
হ্যাঁ এটা কিন্তু আট জিবিটা। ওকে,
আর আমি একটা দেখাবো, ওটা ওটা ছয় একশো আঠাশ জিবি, এটা ছয় একশো আঠাশ।
এটা কি সেম ছয়শো আঠাশ? এটা এটা কত দিবি?
এই দেখ ভাই এগুলো একবার অল্প কয়েকদিন নিয়ে দেখছো তো কিছু হয় না, এগুলো পাওয়া যায় না সহজে ভাই, বুঝছো।
এই দেখছো, ওহ কন্ডিশন কি রে ভাই, চমৎকার চমৎকার, একদম দেখছো
লাইট ইউজ, লাইট ইউজ ফোন না এগুলো, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি একুশ হাজার টাকা।
বক্স কাটা কন্ডিশন। হ্যাঁ দেখেন এই যে একদম সুপার দুপার।
হুম মানে এগুলো অল্প কয়েকদিন ইউজ, বুঝছো ভাই।
তারপরে যে ভিভোর ফোন আছে এগুলো ঝটপট দেখাই দেই।
ভিভো, আচ্ছা এটা দেখা দেখা তুই দেখাইতে থাক, তুই তো দাম জানছিস ভাই, তুই তো আমার প্রোডাক্ট দাম জানছিস, সমস্যা নেই, দেখা এটা ক।
এই যে কত দিবি এটা? না তুই কইয়া দে।
আচ্ছা অনলি ছত্রিশ হাজার পাঁচশো, এটা দামাদামি করবেন না ভাই, ছত্রিশ হাজার পাঁচশো টাকা থাকবো একবারে হোলসেল।
এই দেখেন ডিসপ্লে,
এগুলো প্রত্যেকটা যেগুলো দিচ্ছি এগুলো আমি অবশ্যই হোলসেল প্রাইস দিচ্ছি, তারপর যদি আপনাদের ভাই তাহলে আমি ব্যর্থ বলবো।
ডিসপ্লে দেখলে শান্তি। হ্যাঁ দেখছেন ডিসপ্লে, আরে এটা মালের মাইয়ার ছবি আর স্যার।
হুম
এই যে ওহ ওরে ডিসপ্লে কি চমৎকার। হ্যাঁ এটা কিন্তু ভিভোর ফ্ল্যাগশিপ।
হুম
হ্যাঁ ছত্রিশ হাজার টাকা।
ফ্ল্যাগশিপ ফোন ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ আর ছত্রিশই হয়েছে, পাঁচশো পাঁচশো বাদ দে।
ম্যাডাম আরিস না, আমি লস লস ম্যাডাম।
এই যে
আচ্ছা ভিভো ভি টোয়েন্টি নাইন আট একশো আঠাশ জিবি অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ না উনত্রিশ পাঁচ, উনত্রিশ পাঁচ।
এই যে দেখছেন কার্ভটা দেখছেন, অনলি উনত্রিশ পাঁচ। ও এই যে আমি না আসলে কার্ভ ডিসপ্লে খুব পছন্দ করি, এই জন্য এভাবে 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 করে খালি দেখাই, ঠিক আছে, ভালো লাগে আর কি।
চালাস তো আর নাই ও চালাইতে চালাইতেছে।
তারপর উল্টাই পাল্টাই দেখাই সব।
হ্যাঁ ঠিক আছে। IQ Z seven, এইটা এইটা ইন্ডিয়াতে মাত্র ওই যে আঠা মাঠা ওই যে ই আনতে উঠানো নয়, কষ্টি মারা ছিল তো।
Z seven, এই যে দেখছেন আইকিউ জেড সেভেন,
এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন, আমি আনতে ফ্রেশ করি না। এই যে পলি আছে ভাই, এই যে পলি আছে, এই যে আমি দেখাই ভাই, অনেকজন মনে করতে পারেন যে ভাই দাঁড়া দেখাইতেছে ভাই, আহ এই যে একটু দেখাই, লাইভ দেখাই দিতে হবে, ঠিক আছে।
এই যে এটা ইয়ে আছে উপরে, উঠাই হালা যা আছে কপালে দে, উঠাই দে, লাইভ দেখাই দে। হ্যাঁ এই আরো টান, আরো জোরে, হেইও জোরে মারো, হেইও
এই এই যে এই এই দেখ একবারে ফ্রেশ ভাই, দেখছেন খারাপ এটা। এই দেখ এটা অল্প কয়েকদিন ইউজ, ঠিক আছে, দাঁড়া ভাই, এই যে অল্প কয়েকদিন ইউজ, ঠিক আছে, একবার অল্প কয়েকদিন ইউজ।
দে দে টান দে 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 আরো জোরে।
এই যে সব উড়াইলাম না, এই দেখ একটু দেখাইলাম আর কি, ঠিক আছে। এই যে দেখেন একবারে ফ্রেশ কোন, একবারে নতুন ভাই।
এই যে দেখছো,
আর কি দেখাবো, এটা কোম্পানির পলি, এটা কোম্পানির পলি, ঠিক আছে, এটা কোম্পানির পলি।
হয়েছে হয়েছে হয়েছে, আর উঠান লাগবে না। দেখছো এখন তো গ্লেস মারতেছে। হ্যাঁ কত এটা নয়,
হ্যাঁ এটা কত দিলে খুশি হও কও?
দে বিট দিয়ে দে,
মানে মাঝে মাঝে এমন কাহিনী করে। এটা অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা থাকবো, চব্বিশ হাজার চব্বিশ করে দিলাম একবার বক্স চার্জার সহ, লাইট ইউজ, একবার লাইট ইউজ, অনলি চব্বিশ হাজার টাকা
চব্বিশ হাজার, চব্বিশ কর, চব্বিশ, চব্বিশ হাজার। ওকে, ভিডিও মনে হয় মোটামুটি ভালো বড় হয়েছে, রেখে দে।
ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ কেট।